কথা ছিল পুজোয় ফিরবে, কিন্তু পুজোয় আর বাড়ি ফেরা হলো না নিরঞ্জনের। ভিনরাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হলো পরিযায়ী শ্রমিক নিরঞ্জনের। ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। নিরঞ্জনের বাড়ি মাথাভাঙা 1 নম্বর ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মাস তিনেক আগে জয়পুরে কাজে গিয়েছিলেন নিরঞ্জন। তবে সম্প্রতি পরিবারের সদস্যরা ফোন মারফত জানতে পারেন কোনো গাড়ির সাথে ধাক্কা লেগেছে তার। এরপর হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয়। ছেলের মৃত্যু সংবাদ শোনার পর থেকেই কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। বাড়িতে রয়েছে নিরঞ্জনের স্ত্রী, সন্তান, স্ত্রী, দুই সন্তান এবং বাবা ও মা। তবে কিভাবে এই দুর্ঘটনা হলো বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা। পরিবারের সদস্যদের দাবি, ছেলের মৃত্যুর সঠিক কারণ জানতে চান তারা। এদিকে আগামীকাল নিরঞ্জনের দেহ বাড়িতে নিয়ে আসা হবে বলেও জানা গেছে।
শুনেছি ভিডিও কল করছে বুধবারের দিনে, করার পরে কয়, "মা, বাবুক দেখো।" মোর বাবুক দেখাছুং, মুই দেখছুং, মুই দেখেছুং, দেখার পরে কয়, ছেলে দেখাছুং। দেখার পরে কয় বলে, "মা, কালি মুই অন্য সাইড যাই।" সকালে বৃহস্পতিবারের দিনে অন্য সাইড গেছে, যায় হাফ বেলা কাজ করছে, করিয়া যাবা ধরছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ঠিকাদার ফোন করছে, করিয়া বাড়ির ছেলেগুলো যে হসপিটালে ভর্তি করছে, আইসিইউ রুমে ভর্তি করিয়া ছাওয়া অক্সিজেন লাগাইছে, লাগাইয়া তাও তবুও ঠিকাদার কয় বলে হাত পা নড়তেছে তোমার ছেলের। ওদিকে ছেলেগুলো কয়, আমার বড় ছেলে চলে গেছে, বড় ছেলে চল পরে, মা, ভাইয়া বাঁচা যাবে না, মা।
কবে নেই?
কালকে কটার সময় মারা গেছে জানি না। আমার ছেলে আমাকে ডাইরেক্ট ফোন করছে, করার পরে মা, ভাইয়া চলে গেছে।
মানে আপনার বড় ছেলে?
বড় ছেলে, দুই ছেলে।
আপনার বড় ছেলে ওখানে গিয়েছে?
বড় ছেলে ওখানে গেছে, কাটা প্লেনে গেছে।
জয়পুর হসপিটালে
গিয়েছিল কাজে?
কতদিন আগে? 2 মাস হয়ে গেল। 2 মাস হয়ে গেল, বেশি দিন হলো না স্যার, বেশি দিন।
আপনার কি নাম?
আমার নাম অনিতা বর্মন।
ওই জয়পুর গেছে। অ্যাক্সিডেন্ট হয়েছে। কেউ বলে বাইক, কেউ বলে মারুতি, কোনটা সত্য আমরা তো জানি না।
গিয়েছিল?
গেছে ওটা 3 মাস, 4 মাস হয়েছে। 3-4 মাস হয়েছে। অ্যাক্সিডেন্টটা হয়েছে বৃহস্পতিবার, গত রবিবার খালি মারা গেছে।
কাজ করে?
বাইরে কাজ করে।
কত বছর করে?
2-3 বছর থেকে করে। এখান থেকে এসে ওখানে যায়, ওখান থেকে এসে ওখানে যায়।
আচ্ছা।
নাই ওরকম ওটা।
নিতে আসার কথা ছিল।
পূজা এসে কথা ছিল, এই কালকে ঘটনা ঘটে গেল।
বিয়ে করেছে?
বিয়ে করছে।
কয়জন সন্তান আছে?
একটা ছেলে, একটা মেয়ে।
ছেলের বয়স কত?
ছেলেটা হবে 7-8, 7 বছর হবে।
মেয়ের বয়স?
মেয়েটা 3 বছর।
3 বছর। হবেন।
এখন যদি সরকারের থাকে সেরকম কোনো প্রকল্প যদি পাওয়া যায়, ছাওয়া দুইটা বাচ্চা আছে যেহেতু ওর। দুই ছেলে, এই ছোট ছেলে। ওনারও সমস্যা, এখানে যায় পয়সা পায় না, ওখানে যায় পয়সা হয়, কাজ করে বলে কাজ নাই। এই 10-15 দিন এক মাস করে থাকে, আরও ঘুরিয়ে যায়, আরও অন্যটি চলে যায়। না না, ওই রকম শুনি কল কোনোদিন করেনি।
কোনো সমস্যা? কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত বর্মন।
লক্ষ্মীকান্ত। চাইছেন যে
নাই তো, কনফার্ম নাই এখন কোনটাতে হয়েছে, বাইক হয়েছে না কোন মারুতি হয়েছে, এটা কনফার্ম নাই।
তদন্ত চাচ্ছেন?
দুশ্চিন্তায় থাকলে যে এখন অ্যাক্সিডেন্টে হলো না অন্য কিছু এখন হলো।
মানে হতে পারে এরকম আশঙ্কা করছেন?
হ্যাঁ, ওই যে একজন বলতেছে বাইক, একজন বলে বাইক, একজন বলে মারুতি।
আমরা অনুভব করতে পারছি আশঙ্কা।
আচ্ছা।
মানে ওটা দুইটা ছেলে ছিল তো, একজন বলে বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন বলে মারুতি দিয়ে অ্যাক্সিডেন্ট।
যে জায়গায় গাড়ি লাগাই ওই জায়গাতে চোর থাকতে পারে, কিন্তু ওই জায়গাতে চোর নাই, কিন্তু মাথার মধ্যে কিভাবে চোর লাগবে?
কোনটা সত্য?
আচ্ছা, না আপনার তদন্ত হয়।
হ্যাঁ, হওয়ার ভালো। আমার মতো তো আরও অনেকের এইরকম হচ্ছে। আমার তো ছেলে একলাই গেছে সেটা তো নয়, এরকম না দেশে হতেই আছে।
সে একজন পরিযায়ী শ্রমিক,
হ্যাঁ, পরিযায়ী শ্রমিক মানে কাজ তার বাড়িতে গেছে তাই।
বাইরে কাজ করতে গেছে, কী কারণে মারা গেল সেটা তো আমরা।
আমি নিরঞ্জন বর্মন, ওর বাবা লক্ষ্মীকান্ত বর্মন। আমি ওর ছেলেকে আমার ভাই নিয়ে গেছে, আমার পিসির ছেলে ভাই নিয়ে গেছে, আমার সঙ্গে ছিল, একই রুমে ছিল। আর আমি চলে আসছি আমার শ্বশুরের ব্যাপারে, শ্বশুরের অসুবিধা, আমি চলে আসছি। নিরঞ্জন এখানে ছিল। নিরঞ্জন বলছিল যে দুর্গা পূজায় বাড়ি যাব, পয়সা কড়ি সমস্যা, সবারই সমস্যা থাকে, আমারও সমস্যা ছিল, সমস্যার কারণে আমি আসছি।
কতদিন আগে?
এই 7 দিন আগে আমি বাড়ি এসেছি। মঙ্গলবার আমি গাড়িতে চড়ছি।
আচ্ছা, ওরা
ও রড শাটারিং কাজ করছে, বিল্ডিংয়ের কাজ করছিল। কিন্তু আসার পর দুদিন পর শুনি আমার ছেলে বাবু আমাদের নিরঞ্জন ভাসতে হয়, খুব অসুস্থ।
মানে
আমি যেটা জানি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্টে, এটুকু জানি। কিন্তু আমি ওটা বলতেছি না, আমি বলতেছি যে আমাদের ছেলের যে পরিবার আছে, খুব ক্ষুদ্র পরিবার।
আচ্ছা।
আমি উত্তরবঙ্গের আপনারা তো তারা সাহায্য করতে করেন।
কি নাম আপনার?
সৌগত রায়। বাবা।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।